হ্যাঁ, চালান, শেষ যুগ সবাই চালায়। এখন এই রোগ বুড়াদেরকেও ধরছে, জোয়ানদের তো আছেই, নাকি? এক মাহফিলে সেদিন গেলাম, 2 সপ্তাহ আগে মনে হয়। তা আমাদের এক পরিচিত ভাই, মুরব্বী টাইপের, তো উনি আবার মোবাইল একটা নিছে বড়। তা আমি জিজ্ঞাসা করলাম, ভাই মোবাইল দিলেন এই বয়সে? কয়, কোয়েন না ভাই, পোলা কিনে দিছে তো, দোয়া করেন, একটু ফেসবুক চালানো শিখতেছি। দোয়া চাই, ফেসবুক চালানোর দোয়া। জোয়ানরা এসে দোয়া চাবেন, হুজুর একটু দোয়া করেন, টিকটক বানানো শুরু করছি, একটু যেন আল্লাহ সফলতা দেয়। না, টিকটক সেলিব্রিটি তো আমাদের দেশে আছে। আসলে মূলত বিষয় হলো, এখানে বলদ কাদেরকে বলছি জানেন? যারা ফেসবুকটাকেই নিজের জীবন মনে করে, সে মনে করে এটাই একটা ছোটখাটো দেশ, এই রাষ্ট্রের প্রধানমন্ত্রী হলাম আমি নিজে। এজন্য তার যেটা মন চায় সেটাই লেখে। কয়, তুই আমার লাইক দিবি না, তোর খবর আছে, একদম মামলা দিয়া দিব। তুই লাইক দিলি না কেন, তুই আমার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলি না কেন? এই ঝগড়া লাগছে দুই বন্ধু এই কারণে। কন দেখি এটা কোনো কারণ হইল? এই বলদ কি গাছে ধরে না পেটে ধরে বলেন? এই যে অবস্থা সমাজের অবক্ষয়, সারা রাত ফেসবুক চালায়, যেই নাকি ফজরের আজান দিবে এই সময় শয়তান কয়, দোস্ত যা চালানি চালাইছস, ঘুমা বেটা, 7টায় আবার কোচিং আছে, উঠতে হবে না। তো সারা রাত জাগতে পারলো, 5টা মিনিট নামাজটা পড়লে সমস্যা ছিল কি? ওই তো হইলো ফেসবুক বলদ, ঠিক না? ডিজিটাল এই বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি, মোটে ভয় পাই না। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। বল, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আদব আখলাক কারে বলে কিছুই জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডির নাম কত প্রকার তারও জানা নাই। জোয়ান মরদ পোলা সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হইছে ফেসবুক পাইয়া। কি এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চিনার উপায় নাই। আরে এ সুবিধা ফেসবুক দিছে, আর কেউ দেবে না। আমগো দেশে ফেসবুক আছে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসা জ্বইলা মরে।
এ হুজুরে কেন এত পারলো, আমি পারলাম না কে? হ্যাঁ, এহেরা হেদে হেগে মাহফিলে এত বেশি হয়, আমগো মাহফিলে হয় না কে? আছে না নাই? যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসা জ্বইলা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া, পিচ্চি পোলা চালায় ফেসবুক গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকেতে কয়। ফেসবুক এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, তাই বকলম সব বলদগুলা বিচারপতি হইছে। আর যখন তখন মন গড়া রায় করে ঘোষণা, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। ফেসবুক থাকলে আমগো তো আর কিছুই লাগে না, ঠিক কিনা? লাইক, কমেন্ট আর শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। দোস্ত, আমি পোস্ট করলে মাত্র 500 লাইক পাই, তুই কেমনে 5000 পাস? আরে সেদিন গত 1.5 মাস আগে ময়মনসিংহ রোডে বাসের সাথে প্রাইভেটের সংঘর্ষে চারজন নিহত হয়েছে। এক ভদ্রলোক পোস্ট করছে, "আল্লাহ তাদেরকে জান্নাত দাও।" আচ্ছা বলেন, কমেন্টে কি করা উচিত বলেন, সবাই বলেন। এখানে এক ভদ্রলোক লিখেছে, "সো নাইস।" কি লিখেছে? সে কি? সে কি? লাইক, কমেন্ট আর শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ বা আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া মাছের ছবি দিয়া কইব আমিন লেখেন মিয়া। আছে না? জুকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছে, ফ্রেন্ড লিস্টে না ঝুইলা থাইকা চুপচাপ থাকবা বসে। কালা সেমরি ধলা সাইজা প্রোফাইল দে ছবি, সেই ছবি দেখা যুবকরা সব হইতাছে আজ কবি। আছে না নাই? জানেন কি, আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, পোলায় পোলায় চলতাছে প্রেম নিজেও জানে না। আরে এই সুবিধা কে দিছে? এই সুবিধা ফেসবুক দিছে, আর কেউ দিবে না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে বলদ আছে, আমরা ফেসবুক না। আয় কি, ঠিক কি না? এত প্রকার বলদ আমাদের দেশে। এখন পত্রিকাও তো আমাদের পড়া লাগে না, কারণ পত্রিকা পড়বো কি, যেই পরিমাণে নিউজ পোর্টাল আমাদের সমাজে অনলাইন আছে, পত্রিকা কিনবে এরকম বোকা কেউ আছে? কালের কণ্ঠ, যুগান্তর, ইনকিলাব, প্রথম আলো, আগের মতো পত্রিকা সব চলে না আর ভালো। ফেসবুকে আজ সত্য মিথ্যা সকল খবর আসে, হুদাই কেন টাকা দিয়া পেপার কিনবো মিছে। খবর এখন তৈরি হয় না, আমরাই তৈরি করি, মনের মতো কইরা তারপর খবর প্রচার করি। আছে না নাই?
আগে করোনা ছিল না, এখন করোনা প্রত্যেকদিন 10,000। কেন মাহফিল বন্ধ করা লাগবে? এই কারণ। কথা কয় না? খবর এখন তৈরি হয় না, আমরাই তৈরি করি, মনের মতো কইরা তারপর খবর প্রচার করি। এই সত্য হোক বা মিথ্যা হোক তা আমার দেখার না, আমি একজন সাংবাদিক, এটাই সান্ত্বনা। যদিও আমার লেখায় থাকে হাজার ভুল, তবু আমি চলছি, চলবো, নড়বো না এক চুল। ফেসবুক সেলিব্রিটি আমি, কাউরে ডরাই না। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে টিকটক আছে, আমরা বলদ না। ফেসবুক থাকলে আমগো তো আর কিছুই লাগে না। ঠিক না বেঠিক? এজন্য যারা ফেসবুক চালান সাবধান। ফেসবুক চালাবেন এবাদতের জন্য, ওয়াজ মাহফিল ছাড়বেন, ভিডিও শেয়ার করবেন, তেলাওয়াত ছাড়বেন, ভালো জিনিসে লাইক দিবেন, অন্য কোনো খারাপ উদ্দেশ্যে না। দিনের জন্য যা করব সব এবাদত হবে। আল্লাহ আমাদের যুবকদেরকে অনলাইনের এই মারাত্মক খারাপ গুনাহ থেকে বাঁচাক, বলেন আমিন।